That's a good day.

আমরা চেষ্টা করি তার সম্মান কে জন্য সম্মান সাহিত্য বড় হাত তুলে রাম রতুরা মিনিট মেহের বানি করি আমাদের সম্মের রাখা কুনা কোরা নিয়ে দেই আয় রতুরা মিনিট মেহের বানি করি সম্মের সিলা আল্লাহ তাআলার জন্য ইনশা আল্লাহ ইচ্ছা যদি কোনো ভুলত্রুটি হয়ে থাকে মাফ করুন আর সিলা সম্মের সিলা আল্লাহ তাআকের ক্ষমা কামনা করি আল্লাহকে পরিপূর্ণ সুস্থ করে দেন আল্লাহকে পরিপূর্ণ সুস্থ করে দেন এই মুসলমান জাতির মেহেরবানিতে আল্লাহকে কবুল করুন করে দেন আর আল্লাহ আবার আছে মাহবুব আমার কাছে জমা খালি দান করে দিয়ে

রোজ কাতে কবুল করুন দূর করে দেন সবার কে না খা দান করে দিয়ে আল্লাহ তাদেরকে কবুল मंजूर করে নিয়ে সুবহানাত বিকার বিল্লহ ইয়া সুহুন ওয়া সালামুন আলা রাসূলিহি ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন তাহকে কর নাই তেবিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম Não. Oh. 1. Yeah. Yeah.